নমস্কার বন্ধুরা, TASTY_FOOD_KITCHEN তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের রান্না করে দেখাবো নতুন একটা রেসিপি। তার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে এই রান্নাটায়। তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু আমি সাদা তেলই ব্যবহার করেছি। এবার কিন্তু আমি তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো ফোড়নের জন্য গরম মশলা। আমি ফোড়নের জন্য দিয়ে দেবো গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। প্রথমে তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ আর এলাচ। এরপরে আমি দিয়ে দেবো বড় সাইজের দুটো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু এই রান্নাটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজটা দিলে একটু গ্রেভিটাও বেশি হবে তার জন্য। তো আমরা যদি এই খাবার টেবিলে এই খাবারটা নিয়ে বসি, রেসিপিটা নিয়ে বসি, একদম সত্যি বলছি যে তোমরা কিন্তু এক থালা ভাত এটা দিয়ে নিমেষের মধ্যে খেয়ে নিতে পারবে। খুব সুন্দর একটা রেসিপি, খুব বেশি ঝোল হবে না, অথচ খুব বেশি মাখাও হবে না, আর ঝোল ঝোল মাখা মাখা। তো এই রেসিপিটা কিন্তু খেতে খুব টেস্টি। দেখো, তার জন্য আমি মিক্সি বলে নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজ আর আদা রসুন, তার সাথে নিয়ে নিয়েছি দু চারটে লঙ্কাও। এবার এগুলোকে আমি এই মিক্সিং বোলেতে আমি এটা মিক্স করে নেব। এই যে আমার মিক্সিতে এগুলোকে মিক্স করা হয়ে গেছে। আর এদিকে কড়াইতে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজবো না, হালকাই ভাজবো। আর ভাজার সময় আর কষার সময় কিন্তু নুন দেবো না, নুনটা কিন্তু আমি ঝোলেই দেবো। তো ভালো করে খুব মশলাটা প্রথমে কষে নিতে হবে। আর মশলাটা দিয়ে যতক্ষণ না তেল বেরোবে ততক্ষণে কিন্তু আমরা মশলাটা কষে যাব। এবার দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তারপর এটাকে ভালো করে মিশাবো, মিশিয়ে কষতে থাকবো। যে রেসিপিটা রান্না করছি বন্ধু, তার নাম হলো ডিম মাখানি, মানে ডিমের মাখানি, ডিম দিয়ে। তো দেখো আমার কিন্তু মশলাটা দিয়ে তেল বেরিয়ে গেছে, সুন্দর কিন্তু তেলটা দেখা যাচ্ছে যে তেলটা বেরিয়েছে। তাও আমি মশলাটাকে আরও 5-7 মিনিট কিন্তু এভাবেই হালকা স্টিমে আমি কষতে থাকবো। কষতে কষতে যখন আরেকটু তেল বেরিয়ে আসবে তারপরে কিন্তু আমি এর মধ্যে জল দেবো। এই যে দেখো মশলাটা কিন্তু কষতে কষতে একদম শুকিয়ে অল্প হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক গ্লাস মতো জল দেবো। খুব বেশি পরিমাণে জল দেবো না, জলটা এক গ্লাস পরিমাণে দেবো, কারণ রেসিপিটা খুব বেশি ঝোল হবে না। ডিমের ডিম মাখানি করছি আমি ডিম দিয়ে, তো ঝোলটা বেশি হবে না, তার জন্য কিন্তু আমি তার মধ্যে দিয়ে দিয়েছি এক গ্লাস জল। এবার আমি একটা পাত্রের মধ্যে একটা একটা করে ডিম ভাঙবো, আর খুব যখন ঝোলটা ফুটে উঠবে তখন আমি নুন দিয়ে দেবো। তারপরে নুন দিয়ে একটু নাড়তে থাকবো। ঝোলটা টকবক করে ফুটলে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব ভাঙা ডিম একটা একটা করে। একটা গোটা ডিমই কিন্তু আমি ভেঙে একটা পাত্রেতে রাখবো ফার্স্টে। তারপরে আমি আস্তে আস্তে করে একটা একটা করে ডিম কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব, ঠিক কিন্তু এরকম করে। এই যে ঝোলটা টকবক করে ফুটে উঠেছে, আর আমি একটা পাত্রের মধ্যে কিন্তু ডিম ভেঙে নিয়েছি। এই দেখো, আর এরকম আস্তে আস্তে করে কিন্তু একটা একটা করে ডিম আমি ছেড়ে দেবো এর মধ্যে। কড়ার পরিমাণটা, জায়গাটা যতটা সেই বুঝেই কিন্তু ডিমটা দিতে হবে। একসঙ্গে খুব বেশি পরিমাণে ডিম দিয়ে দিলে কিন্তু হবে না। এইভাবে কিন্তু আমি একটা একটা করে ডিম পাশ দিয়ে পাশ দিয়ে দিয়ে দেবো। এইভাবে এইভাবে ডিমগুলো দেওয়ার পরে আমি এটাকে হাই ফ্লেমেই কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। বেশ 5-7 মিনিট এটা আমাকে ঢেকে রাখতে হবে, যাতে এই ভাপে খুব ভালো করে ডিমটা একদম সেদ্ধ হয়ে যায়। যতক্ষণ না ডিমটা সেদ্ধ হচ্ছে, মানে ওই 5 মিনিট মতো চাপা দিয়ে রেখে তারপরে চাপাটা খুললেই তোমরা দেখতে পাবে যে কি সুন্দর ডিমের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই যে আমি চাপা দিয়ে দিলাম। এবার কিন্তু আমি ঠিক 5 মিনিট পরেই চাপাটা খুলবো। চাপাটা খুললেই কিন্তু দেখতে পাবে জাস্ট এক কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। আর দেখো, খুন্তি দিয়ে কিন্তু আমি নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি যে ডিমগুলো কিন্তু একটুও গায়ে লাগেনি কড়াইয়ের। কি সুন্দর ডিমগুলো ফুলে ফুলে উঠেছে, একদম দেখতে কিন্তু খুব ভালো হয়েছে। আর ঝোলটা কিন্তু খেতে সেরকমই টেস্ট। হঠাৎ যদি বাড়িতে কোনো গেস্ট চলে আসে আর যদি ফ্রিজে না থাকে মাছ মাংস, ডিম দিয়ে কিন্তু এই রেসিপিটা করে খাওয়াতে পারো। জাস্ট কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, দেখবে খেয়ে এই দিয়েই কিন্তু তারা এক থালা ভাত খেয়ে উঠে যাবে আর বলবে কি সুন্দর ওর রান্না হয়েছে। এবার আমি এটা নাবিয়ে রাখবো, একটা কিন্তু ছড়ানো পাত্রে নাবিয়ে রাখবো। একটু ছড়ানো পাত্রে নাবিয়ে রাখলে তাহলে ডিমগুলো কিন্তু ভাঙবে না। যেহেতু এটা একটু নরম টাইপের রেসিপি, তো এটাকে কিন্তু একটু ছড়ানো জায়গাতেই রাখতে হবে, তাহলে আমাদের সার্ভ করার সময় একটু সুবিধাই হবে তুলতে। এবার আমি একটা এরকম ছড়ানো পাত্র নিয়ে নিলাম আর পাত্রের মধ্যে আমি ডিমটা ঢেলে দিলাম। কড়াইটা ধরেই হালকা করে ঢালবো। দেখো কি সুন্দর কিন্তু জিনিসটা একদম পড়ে যাবে, মানে কড়াইয়ের গায়ে যে লাগেনি সেটাই বোঝাতে চাইলাম আমি। এই যে নাবিয়ে রাখলাম, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আমার রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর আমার ফেসবুক চ্যানেল থেকে দেখলে ওটা ফেসবুক চ্যানেলটা কিন্তু আমার ফলো করে দিও, আর লাইক কমেন্ট তো করবেই। আর ইউটিউব চ্যানেল দিয়ে দেখলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও।